Hello friends, আশা করি সবাই খুব ভালো আছো। Pinki and her prosperous life এই চ্যানেলে সকলকে welcome জানাই। যারা নতুন আছো, ফার্স্ট আমার এই ভিডিও দেখছো, তাদেরকে বলে রাখি, আমি পিঙ্কি, তোমাদের ট্রাভেল গাইড। সুন্দর সুন্দর জায়গা কম খরচে কিভাবে ভালো করে ঘুরে দেখা যায় সেটাই এই চ্যানেলের মাধ্যমে দেখাই। আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে সাউথ Goa র বেশ কিছু চার্চ। যারা Goa যাবার প্ল্যান করছো তারা আমার আগের Goa র ভিডিওগুলো দেখে নিতে পারো। সেখানে Goa য় কিভাবে যাবে, কম খরচে কোথায় হোটেল নেবে, রিজনেবল প্রাইসে কোথায় খাওয়া দাওয়া করবে, সব কিছু জানিয়েছি। এছাড়া Goa তে কিভাবে ঘুরবে, গাড়ি ড্রাইভারের নাম্বার সব কিন্তু সেইখানে ভিডিওতে দেওয়া আছে। তাই Goa র আগের ভিডিও কিন্তু দেখতে ভুলো না। ভিডিওর লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে আর চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। আমি নর্থ Goa স্টে করেছিলাম, আর যে হোটেলে ছিলাম সেটা কালিঙ্গুট বিচের একদম কাছে। হোটেল থেকে পায়ে হেঁটে মাত্র 1 মিনিট ছিল বিচ। তো হোটেলটা একটু দেখিয়ে দিচ্ছি, অনস্ক্রিন ফোন নম্বরও রইল, প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারো।
বন্ধুরা দেখো, এই যে এই হচ্ছে সেই হোটেলটাতে আমি দাঁড়িয়ে আছি। দেখো এদের ব্যালকনিটা কত সুন্দর, আর পিছনে হচ্ছে আমার সুইমিং পুল দেখা যাচ্ছে এখানটা। আর এই দেখো পিছনে হোটেলগুলো, এদিকে হচ্ছে পরপর ব্যালকনি আছে, আরো রুম আছে এদিকে। আর এদিকে এই হোটেলগুলো, এদিকে আর একটা সুইমিং পুল দেখতে পাচ্ছি কর্নারে। এই দেখো সুইমিং পুলটা, এই দেখো আর একটা কর্নারে সুইমিং পুল আছে, এদিকেও ব্যালকনি আছে। আর এই হচ্ছে আমাদের রুমের গেট, যেখান থেকেও যাওয়া যাবে। এই হচ্ছে হোটেলটা।
হোটেলের সব ডিটেলস জানার জন্য আমার Goa র হোটেলের ভিডিওটা একবার দেখে নিতে পারো। সব কিছু কিন্তু সেখানে বলে দিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, আর ভিডিওটা চ্যানেলে দেওয়া আছে। পাঞ্জিম সিটি থেকে এসে এখানকার বেশ কিছু সাইট সিন অলরেডি আমাদের হয়ে গেছে। সাউথ Goa র বিচ এসব অনেক কিছু ঘুরেছি, যেগুলো আমি আমার আগের ভিডিওতে সমস্ত সাউথ Goa র সাইট সিন দেখিয়েছি। কিন্তু কিছু সাইট সিন বাকি থেকে যাওয়ার কারণে এবং ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমি এই পয়েন্টগুলো এই পার্টে রাখলাম। তাই আজকের এই ভিডিওটা দেখতে ভুলো না। এখানে সাউথ Goa র লাস্ট পার্ট, এখানে সাউথ Goa র বেশ কিছু সাইট সিন দেওয়া আছে এবং সাউথ Goa টা ঘুরে আমি কোথায় যাচ্ছি সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তাই অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো। এরপর আমি Goa থেকে কোথায় চলে যাচ্ছি সেগুলো দেখার জন্য সঙ্গে থেকো আর দেখতে থেকো Pinki and her prosperous life.
তো বন্ধুরা, আমরা আরেকটা পয়েন্টে চলে এসেছি, বম জিসাস অফ বেসিলিকা চার্চে। এটা হচ্ছে ওল্ড Goa তে। ওল্ড Goa তে এরকম একটা চার্চ দেখতেই পাচ্ছেন, অনেক দিনকার পুরনো। এই যে খ্রিস্টান এগুলো সব সিম্বলগুলো দেওয়া আছে। এখানে ঢোকারও কোনো এন্ট্রি ফি নেই, বাট এখানে টাইমিং আছে কিছু। এই চার্চের টাইমিং হচ্ছে সোম থেকে শনিবার হচ্ছে সকাল 9টা থেকে 5টা অবধি, আর রবিবার হচ্ছে সকাল 11টা থেকে 5টা অবধি। তো এই টাইমের মধ্যে আপনারা আসলে এইখানে এই ওল্ড Goa তেই চার্চটা ঘুরে যেতে পারেন।
Goa র বিখ্যাত চার্চগুলির মধ্যে এটি অন্যতম। 1598 সালে নির্মিত হয় এই গির্জাটি এবং 1605 সালের মে মাসে উৎসর্গ করা হয়েছিল এই গির্জাটিকে। গির্জাটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবেও স্বীকৃত পেয়েছে। চার্চটি সবচেয়ে ধনী চার্চগুলোর মধ্যে একটি। চার্চের চারপাশে পাথরে ভরা এবং সাদা মার্বেল দিয়ে মেঝে করা হয়েছে। ওল্ড Goa র এই চার্চটি তার ঐতিহাসিক স্থাপত্য তাৎপর্যের জন্য বিখ্যাত। 17 শতকের গোড়ার দিকে নির্মিত এটি ভারতের প্রাচীনতম চার্চগুলির মধ্যে অন্যতম। এই চার্চটির অসাধারণ বারোক স্থাপত্য আপনার দৃষ্টি আকর্ষণ করবেই। পর্তুগিজ বারোক শৈলীর একটি চমৎকার উদাহরণ হলো, যেখানে জটিল খোদাই এবং বিশাল স্তম্ভ রয়েছে, যেই যুগের স্থাপত্যের উচ্চাকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি এই মনোমুগ্ধকর কাঠামোটি এক চিরন্তন আকর্ষণ প্রকাশ করে, যা দর্শনার্থীদের 1600 সালের দিকে ফিরিয়ে নিয়ে যায়। ভেতরের ব্যাসিলিকাটি সমানভাবে চিত্তাকর্ষক, আভ্যন্তরীণ সূক্ষ্ম কাঠের কাজ দিয়ে সজ্জিত, যার মধ্যে রয়েছে একটি সুসজ্জিত খোদাই করা বেদি। চার্চের সিম্পলিসিটি এর সমৃদ্ধ আলংকারিক বিবরণের সাথে মিলিত হয়ে গেছে, একটি শান্ত ও মননশীল পরিবেশ তৈরি করে, যা আধ্যাত্মিক সান্ত্বনা ও স্থাপত্যের প্রশংসা উভয় খুঁজেছেন এমন দর্শনার্থীদের জন্য আদর্শ এই চার্চ।
বন্ধুরা, চার্চের বাইরে বেরিয়ে এসেছি, কারণ চার্চের ভিতরটা হচ্ছে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, যে কারণে দেখাতে পারলাম না। কিন্তু চার্চটা খুবই সুন্দর, ভালো করে ঘুরে দেখেছি। এখন চার্চের বাইরে বেরিয়ে এসেছি। এরপর এইখানে আরেকটা পয়েন্ট আছে, সেটা দেখে আমরা তারপরে চলে যাব।
এই ব্যাসিলিকা চার্চের বাইরে একটি এরকম গার্ডেন মতো আছে, যেখানটা এখন আমরা ঘুরে দেখছিলাম আর একটু ফটোও তুলছিলাম। এই চার্চে ঢোকার কিন্তু কোনো এন্ট্রি ফি কিছু নেই, কিন্তু চার্চের ভিডিও কিন্তু মানে ভিতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা যাচ্ছিল না, যে কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ঠিক এই চার্চের সামনেই আরও একটি চার্চ হলো ক্যাথিড্রাল, আর সেই চার্চটাও ভীষণ সুন্দর আর অনেক বড়। তার চিত্তাকর্ষক আকার এবং স্বতন্ত্র পর্তুগিজ গঠিত শৈলীর জন্য এই চার্চও কিন্তু অনেক বিখ্যাত।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সি ক্যাথিড্রাল চার্চ দেখতে। আর সামনেই হচ্ছে বিলাস অফ যে চার্চটা আমি এতক্ষণ দেখলাম ঘুরে, সেটা হচ্ছে সেই চার্চটা। ওখান থেকে জাস্ট অপোজিটেই হচ্ছে এই চার্চটা। এখানে হচ্ছে এই যে চার্চের পুরো এন্ট্রান্সটা দেখুন।
সি ক্যাথিড্রাল পর্তুগিজ ম্যানুয়ালি স্টাইলে নির্মিত একটি বিখ্যাত ল্যান্ডমার্ক। এই চার্চটির দৈর্ঘ্য 76 মিটার এবং সামনের অংশটি প্রায় 35 মিটার উঁচু। এই চার্চটা পর্তুগিজদের তৈরি করেছিলেন, যারা সেই রাজত্বকালে Goa শাসন করছিল। চার্চটির প্রতীকী কাঠামো বা ষোড়শ শতাব্দীর গোড়ার দিকে আক্রমণকারী মুসলমান সেনাবাহিনীর উপর পর্তুগিজদের বিজয় প্রদর্শনের জন্য নির্মিত হয়েছিল। সেই বিজয়ের ঠিক দিনটি এই চার্চের সেন্ট ক্যাথরিনের উৎসব হিসেবে পালিত হয়। নির্মাণের জন্য ক্রাউনের সম্পত্তি বিক্রি করে সংগৃহীত তহবিল দিয়ে ব্যয় গণনা করা হয়েছিল। পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময় Goa য় তৎকালীন গভর্নর কাঠামোটিকে সম্প্রসারণ শুরু করে এবং 1700 শতাব্দীর মাঝামাঝি সময় নির্মাণ কাজ সম্পন্ন হয়। এই কাঠামোটিতে দুটি টাওয়ার ছিল। নির্মাণের বছর থেকে 120 বছর পরে একটি টাওয়ার ভেঙে পড়ে এবং আর কখনো নির্মিত হয়নি। বিংশ শতাব্দীতে পোপ পিয়াস দ্বাদশ ক্যাথেড্রালের সমান সূচক গোল্ডেন রোজ প্রদান করে, যা এখন ক্যাথেড্রালের ভিতরে সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের সমাধিতে স্থাপন করা হয়েছে। সি ক্যাথেড্রালে কিন্তু ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি নিয়ে কোনো অসুবিধা নেই। আমরা কিন্তু আরামসে এই চার্চের ভিতরে গিয়ে আমরা ভালো করে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করেছিলাম, যেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। বন্ধুরা, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, আপনাদের সাথে এই চার্চের ভিতরটাও শেয়ার করছি। এই ক্যাথেড্রালের একটি বৃহৎ ঘন্টা রয়েছে, যাকে গোল্ডেন বেল বলা হয়। ঘন্টাটি তার জোরালো সুরের জন্য বিখ্যাত। এটিকে বিশ্বের সেরা ঘণ্টাগুলির মধ্যে একটি এবং Goa র বৃহত্তম ঘণ্টা বলা হয়। চার্চের প্রধান বেদিটি আলেকজান্দ্রীয় ক্যাথরিনের উৎসর্গে হিসেবে দাঁড়িয়ে আছে। বেদির পাশে অসংখ্য চিত্রকর্ম দেখতে পাবেন।
এছাড়াও পুরো চার্চটাতে কিন্তু প্রচুর এরকম আর্ট, মানে এরকম পেন্টিং করা আছে, যেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। অলৌকিক ক্রুশের চ্যাপেল দেখতে পাবে। এছাড়া 17 শতকে ক্রুশের মাঝখানে খ্রিস্টের একটি দর্শন লেখা হয়েছিল, সেইটাও এখানে আছে। গির্জাটিতে 6টি প্যানেল রয়েছে, যার উপর সেন্ট ক্যাথারিনের জীবনের দৃশ্য খোদাই করা আছে। ক্যাথেড্রালের প্রধান প্রবেশপথে ক্যারেন্থীয় স্তম্ভের ল্যাটিন শিলালিপি রয়েছে। 8টি চ্যাপেলের মধ্যে দুটিতে অলঙ্কৃত ছিদ্রযুক্ত কাঠের পর্দা রয়েছে। এই ফিলিগ্রি খোদাই করা স্থানটি একটি রাজকীয় চেহারা দেয়। ব্লেসেড চ্যাপেলটি সজ্জিত দেয়াল এবং ছাদের চিত্রকর্মের জন্য বিখ্যাত। বেদির খিলানগুলি পুরানো চিত্রকর্মের জন্য সজ্জিত হয়েছে। এখানে অনেক ছোট ছোট মূর্তি, কাঠের মূর্তি এবং আরও অনেক দর্শনীয় জিনিস কিন্তু দেখতে পাওয়া যায়। পুরাতন চার্চের বিভিন্ন অংশের উপর ক্যাথেড্রালে নির্মিত হয়েছে। ক্যাথেড্রালের কাছে একটি কনভেন্ট রয়েছে, যা প্রত্নতাত্ত্বিকদের জাদুঘরে রূপান্তরিত হয়েছে এবং এটা পর্যটকদের জন্য কিন্তু উন্মুক্ত ছিল। পুঙ্খানুপুঙ্খ চার্চের প্রতিটা অংশ কিন্তু আমি ঘুরে ঘুরে দেখেছিলাম। আর এই চার্চটা আমার খুবই ভালো লেগেছে এবং চার্চের ভেতরে এত সুন্দর একটা শান্তি রয়েছে, একটা শান্তির বাতাবরণ তৈরি হয়েছে যে মনে হচ্ছিল বেশ কিছুক্ষণ এখানে চুপ করে বসে থাকি এবং জাস্ট প্রে করি বা একটু শান্তিতে নিরিবিলিতে একটু সময় কাটানোর জন্য কিন্তু এই সাউথ Goa র এই চার্চগুলো কিন্তু খুব বেশি বিখ্যাত। বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছো Goa য় ঘুরতে আমার কত খরচ হয়েছে। ট্রেনে করে মাডগাঁও স্টেশনে পৌঁছানোর পর রিজার্ভ গাড়ি করে সাউথ Goa য় গিয়েছিলাম। সেখানে একটি হোটেলে ছিলাম। পার ডে হোটেল খরচ 800 টাকা নিয়েছিল, তবে এই খরচটা কিন্তু সিজনে একটু বেশি হয়ে যেতে পারে। Goa তে কলকাতার মতো 100 টাকার চিকেন বিরিয়ানি পাওয়া যায়। এছাড়াও খাওয়া দাওয়ার এখানে খুব বেশি খরচ হয়নি আমার। বাট হ্যাঁ, যদি কেউ ফ্যান্সি রেস্টুরেন্টে যাও বা ড্রিঙ্কস করো তাহলে কিন্তু খরচটা অনেকটাই বেশি হবে। নর্মালি ইন্ডিয়ান ফুড কিন্তু বেশ কিছু ফ্যামিলি রেস্টুরেন্টে খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়, সেগুলোই আমরা কিন্তু খেয়েছিলাম, যে কারণে আমাদের খাওয়া দাওয়ার পেছনে খুব একটা বেশি খরচ হয়নি।
এরপর বলি সাইট সিনের গাড়ির খরচ। সাইট সিনের গাড়ি কিন্তু আমরা রিজার্ভ গাড়ি করে ঘুরেছিলাম, যেখানে ফোন নাম্বার অলরেডি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। দাদা খুবই ভালো ছিল, আমাদেরকে খুব কম খরচের মধ্যে বড় গাড়ি ছোটো গাড়ি ওখানে পাওয়া যায়, তো তোমরা সেখান থেকেও কিন্তু দেখে ঘুরে নিতে পারো। তবে আমার এই টাইমে কত খরচ হচ্ছে সেটাও আমি সাইট সিনের ভিডিওতে বলে দিয়েছি, যে সেই জায়গাগুলো সেই পয়েন্টগুলো ঘুরতে আমার সেই দিনকার গাড়িতে কত খরচ হয়েছে। এরপর তোমরা যখন যাবে আজ থেকে 6 মাস পরে বা 1 বছর পরে, তখন কিন্তু খরচটা একটু বেড়ে যেতে পারে। সেই কারণে অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিন্তু গাড়ির ফোন নাম্বার আছে গাড়ির ড্রাইভার দাদার, তো তোমরা কিন্তু সেখান থেকে ফোন করে কথা বলে জেনে নিতে পারো। কম করে পার হেড যদি বলি 3 দিন 2 রাতের জন্য Goa তে কিন্তু এই সমস্ত কিছু যদি করতে চাও তাহলে খরচ হবে পার হেড এক একজনের কিন্তু 7 থেকে 8 হাজার টাকা বা এটা 10,000 টাকাও হতে পারে। কিন্তু এখানে কিন্তু ড্রিঙ্কস, ক্যাসিনো, বার, সাইট সিনে যে সমস্ত ফ্রি আছে এগুলো কিন্তু বাদ দিয়ে এই খরচটা বললাম। শুধুমাত্র হচ্ছে যে গাড়ি করে তোমরা ঘুরবে সেইটা, আর হচ্ছে হোটেল খরচ আর খাওয়া দাওয়ার কথা আমি বললাম। আর গাড়িতে অবশ্যই এখানে যদি তোমরা রিজার্ভ গাড়ি করো তো সেখানে টাকাটা কিন্তু তোমাদের যে কজন আছে 7-8 জন যদি থাকো তাহলে সেইভাবে গাড়িতে টাকাটা ভাগ হয়ে যাবে। পার হেড কত করে পড়বে সেটা তোমরা দেখে নিও। তো সেই হিসেবে একটা কিন্তু আনুমানিক খরচ মোটামুটি এইরকমভাবে লাগাতে পারো। তো এখানে তোমরা Goa তে গেলে এইরকম খরচ হতে পারে, এটা কিন্তু তোমরা মেনে চলো। আর যদি তোমরা হ্যাঁ খুব হাইফাই হোটেলে থাকার চেষ্টা করো তো সেখানে অবভিয়াসলি সেখানে 2200 টাকা, 2500 টাকা বা 3000 টাকারও রুম পাওয়া যাবে, তো সেখানে খরচ কিন্তু অলরেডি বেশি হয়ে যাবে। এবার যদি তোমরা শেয়ারেবল রুম নাও, মানে একটা রুমের মধ্যে যদি 4 জন বা 3 জন শেয়ার করে নাও, তখন টাকাটা তোমাদের ভাগ হয়ে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু একটা Goa যাওয়ার প্ল্যানিং করে নিতে পারো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না নতুন বন্ধুরা। আর আমার এই সমস্ত ভিডিও দেখতে থেকো। তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো pinki.kolkata0906-এ।
তো বন্ধুরা, সাউথ Goa র সমস্ত সাইট সিনগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন প্রায় ঘড়িতে বাজে 4:15, 4:15 বাজে। তো কমপ্লিট হয়ে গেছে আমাদের। অনেক সময় নিয়েও ঘোরা যেত, কিন্তু হাতে যেহেতু সময় নেই, সেজন্য আমরা তাড়াতাড়ি করে ঘুরে নিয়েছি। সব যেখানে যতটা টাইম দেওয়া ততটাই দিয়েছি। ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা যেহেতু সকালে আমরা টিফিন ব্রেকফাস্টটা আমরা গাড়িতেই করে নিয়েছি, আমরা খাবার সব কিছু নিয়ে উঠেছিলাম, গাড়িতেই ব্রেকফাস্ট করে নিয়েছি, তাই আর লাঞ্চের টাইমটা আমরা নিইনি। আর সেই টাইমটাতে আমরা সমস্ত ঘুরে টুরে চলে এসেছি। এখন হচ্ছে মাডগাঁও স্টেশনের খুবই কাছে চলে এসেছি, মাডগাঁও সিটিতে চলে এসেছি। সিটিতে কিছু মার্কেটিং আমাদের বাকি আছে। এই যে দেখতেই পাচ্ছি এখানে বেশ কিছু শপ আছে, তো আমাদের কিছু মার্কেটিং বাকি আছে, তো এখান থেকে একটু মার্কেটিং করে নিতে গেছে। করে আমরা এবার চলে যাব, আমরা স্টেশনে চলে যাব। আমাদের 6টা নাগাদ ট্রেন আছে। তো কোকন কন্যা এক্সপ্রেস ধরে আমরা যাচ্ছি মুম্বাই। তো আজকে সন্ধেবেলায় ট্রেনটা ধরে আমরা কালকে ভোরবেলার মধ্যে মুম্বাই স্টেশনে ছত্রপতি শিবাজিতে পৌঁছে যাব। তো ট্রেন জার্নি দেখার জন্য সঙ্গে থাকবেন। আর কিভাবে আর যাওয়া যায় সেটাও আমি বলে দেবো। Goa থেকে মুম্বাই যাওয়ার আরও অনেক ব্যবস্থা আছে, সেগুলো সব বলবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা চাইলে আমার সুন্দর সুন্দর ফটো ভিডিওগুলো আপনারা ইনস্টাগ্রামেও দেখতে পারেন pinki.kolkata0906-এ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সাথে থাকুন, দেখতে থাকুন Pinki and her prosperous life. আজকে আমরা হচ্ছে Goa র সাউথ Goa র হচ্ছে সাইট সিনটা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর সঙ্গে আমি Goa টা ছেড়ে চলে যাচ্ছি, সেটাও আপনারা দেখতে পাবেন। আর আমরা আজকে পুরো South Goa ঘুরে হচ্ছে আমাদের স্টেশনে ড্রপ করে দিচ্ছে, মাডগাঁও স্টেশন থেকে যেহেতু আমাদের ট্রেন আছে এখানে ড্রপ করে দিচ্ছে। তো আমাদের টাকা নিচ্ছে 3000 টাকার মতো। খালি মাডগাঁও স্টেশনে নর্থ Goa থেকে ড্রপই হচ্ছে 1800 টাকার মতো নেয়। তো এটা আমরা করে নিচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।
तशें जाल्यार तुवें पॅकर्स रजिस्ट्रेशन बी करून घेतलां मगो? हाचेर लेबल बीन कांय लायिल्लें दिसना म्हणून.
South Goa ঘুরে আমরা এখন চলে এসেছি স্টেশনে, দেখতেই পাচ্ছেন মারগাঁও স্টেশনে। এখন বিকেল 4:30 বাজে আর আমাদের সন্ধ্যে 6টায় ট্রেন। তো এখন আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব। আমরা তাড়াতাড়ি চলে এসেছি এই কারণে যাতে আমাদের ট্রেন মিস না হয়ে যায়। তো এখন এখানে ওয়েট করব, তারপরে ট্রেন আসলে আমরা সেই ট্রেনে করে কোকণ কন্যাই এক্সপ্রেস ধরে আমরা যাবো মুম্বাইতে। আজকের সাউথ গোয়ার সাইট সিনের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এরপরের ভিডিও থেকে দেখতে পাবে মুম্বাই যাত্রা আমার শুরু হয়ে যাচ্ছে। এবার মুম্বাইতে গিয়ে কী কী করছি সেগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল বাটনও প্রেস করে দিও যাতে নতুন ভিডিওর আপডেট তোমরা পেয়ে যাও। আজকের মতো এখানে বিদায় জানাই বন্ধু। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, অবশ্যই লাইক করে দিও ভিডিওটাতে। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর মাধ্যমে। আজকের মতো সকলকে টাটা।